Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. আজকে ছোট্ট একটি বার্তা আপনাদের জন্য, আমার মিষ্টি প্রত্যেক যোদ্ধার জন্য। আচ্ছা, আজকে যেটা কসমিক ভিশনে আমি পেয়েছি সেটা হচ্ছে আপনার গত বছরের করা, ঠিক আছে, কোনো বড় প্রার্থনা বা ঈশ্বরের কাছে কোনো রকম অশ্রুসিক্ত অবস্থায় চাওয়া, কোনো একটা বড় প্রার্থনা, মেবি হয়তো আপনি সেটার আশাও ছেড়ে দিয়েছিলেন বা আপনার মনে হচ্ছিল যে হ্যাঁ, ইউনিভার্স হয়তো এই ভাবনাটাকে নিয়ে আগামী দিনে কোনো কিছুই সেরকম পদক্ষেপ নেবে না, এরকম কোনো বড় ভাবনা হঠাৎ করে, হঠাৎ করে পূর্ণতা প্রাপ্ত পেতে চলেছে। কারণ আজকে যে জিনিসটা হয়েছে, আমি আজকে রিডিং করছি হচ্ছে 6 তারিখে বসে, ঠিক আছে, 6th March 2025 বৃহস্পতিবার। আমাদের এখানে যেরকম সকালে ধরুন জল আসে, আপনাদের ওখানে হয়তো আসবে জলের ব্যবস্থায়, মানে দিনের 3টি টাইম বা 4টি টাইমে যেরকম জল আসে, তো সকালে যে সময় জল আসে এবং একটা নির্দিষ্ট সময় সেই জলটা আবার চলে যায়, আবার পরে আসে। তো একটা মানে যে সময় জলটা আর কি মানে প্রায় ধরুন চলে যাওয়ার পর্যায়ে, তারও কিছুক্ষণ পরে আমার মনে পড়েছে যে আমি খাবার জল ভরিনি, আজকেই হয়েছে ঘটনাটা। তো তার জন্যই আপনাদের কাছে রিডিংটি করতে আসা। এবং আমি তখন গিয়ে কল খুলছি, দেখছি প্রচণ্ড জোরে জল পড়ছে। এবার আমি পাশের বাড়িতে জেঠিমা এবং আরও সামনের দিকে এক বাড়িতে একজন দিদিমাকে জিজ্ঞাসা করেছি যে তোমাদের কলে জল পড়ছে? তো দিদিমা বলছে না, এখন তো জল চলে গিয়েছে, তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এখন জল কোত্থেকে আসবে? এবার দৌড়ে আমি এসছি, আমি এসে দেখছি আমার বালতিটা অলরেডি ভরে গেছে এবং তখনও কল থেকে বেশ খানিকটা জল পড়ে, তারও 2-3 মিনিট পর জলটা এসে হলো। কারুর কলে কিন্তু জল পড়ছিল না ওই সময়। এবং আমি আজকে খাওয়ার জলটা মানে ভরতে না মানে মনে নেই, হঠাৎ করে এবার আমি তাড়াতাড়ি করে কলটা খুলেছি, আমি কিন্তু ঘড়ির দিকে তাকাইনি। এবার যখন আমি জলটা মানে ভরতে দিয়েছি, তার ঠিক 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, মানে যে ও ভগবান, জল তো চলেই গেছে। ওমা, দেখছি না কল থেকে জল পড়ছে গপ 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 করে। এবার আমি ভাবছি কী জানি কী হলো, এই সময় এত জল দিচ্ছে কেন? তাহলে কি আজকে পরের জলের টাইমটা কি একটু ই হয়েছে, নাকি জল হয়তো পরে আসবে না তাই জন্য এখন জল দিচ্ছে? বলছে না, এরকম তো কিছু হয়নি। পাশে সবাইকে জিজ্ঞেস করছি, বলছে না, আমাদের কলে তো জল নেই। It's a miracle, it's a sign of a universe, it's a sign of a divine. That's why আমি রিডিংটি করতে বসেছি। এবং আমি আরও অনেক কয়েকটা জিনিস আজকে ভিশন বা প্যাটার্নে দেখেছি। তো যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে আপনাদের কাছে এই বার্তাটি দিতে আসলাম। আমার আজকে নিজেরও অনেকটা স্টাডি রয়েছে অকাল্টের, খুব একটা বেশি সময় আমি আপনাদের নেব না। আমি এখান থেকে 3টি কার্ড নেব।
Something is a good news coming on your way and it's unexpectedly, মানে আপনি এটা ভাবেনও নি যে এরকমভাবে কোনো কিছু। এখানে দুটো কার্ড এসছে, হ্যাঁ, যা এসছে আমি তাই নেব। হ্যাঁ, আপনি ভাবেনও নি যে মানে এরকম এটা হতে পারে। It's a real unexpected. আমি কি ছুঁয়ে আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন, I don't know. তবে যাই হোক, এটা all zodiac sign, gender specific নয়, সকলের জন্য। ওকে, তো যতটুকুনি রেজোনেট করে ততটুকুনি নেবেন। এখানে যেহেতু দুটো কার্ড এসছে, তো সেই হিসাবে আমি ক্ল্যারিফিকেশানে কিন্তু দুটো নয় একটাই নেব, কারণ আমি প্রথমেই বলেছিলাম যে তিনটি করে আমি নেব। আপনারা প্রত্যেকে আশা করি কার্ড দেখতে পাচ্ছেন স্পষ্টভাবেই। হ্যাঁ, এখানে একটা ধরুন হার্ব বা একটি উদ্ভিদ এসছে, আমি প্রত্যেকটি আপনাদেরকে ব্যাখ্যা করে বলবো। এখানে ক্যাপ্রিকর্ন এসছে, মকর রাশি। এখানে মাতা লক্ষ্মী, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবান বিষ্ণুর হৃদয়ে অবস্থিত যিনি অধীশ্বরী, সেই লক্ষ্মী দেবীকে আমার প্রণাম। আপনারা সংখ্যাগুলো প্লিজ একটুখানি দেখবেন, হ্যাঁ, এই যে সংখ্যাগুলো একটুখানি প্লিজ দেখবেন। তারপরে দেখুন এখানে এসছে টরাস। হ্যাঁ, এখানে ক্ল্যারিফিকেশন হিসেবে যেটা আসছে আমি একটুখানি ভালো করে দেখিয়ে দিই। You are right on time, do it now, seize the day. Okay, the time is very important, যেটা আজকে আমার সাথেই ঘটেছে। এবং maybe universe try to say something. Choose a path and proceed confidently. আপনার আত্মবিশ্বাসের কোনো মাত্রায় যেন অভাব না ঘটে এবং সম্পূর্ণভাবে আস্থা রাখুন, আপনার প্রার্থনার ওপরে আস্থা রাখুন। Brilliant idea, clear path, bright future ahead. দুর্দান্ত রূপে অসাধারণ একটি সময় ঈশ্বরের কৃপায় আপনি আপনার কর্মের দ্বারা অর্জন করতে চলেছেন। এই আস্থা, এই বিশ্বাস যেন এতটুকুনি না টলে। এই তিনটে কার্ড আপনারা বুঝেই গেছেন কি এসছে, কারণ এখানে ইয়েস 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 এখানে দেখতেই পেয়েছেন আপনারা। এই জায়গাটা আমি একটুখানি ব্যাখ্যা করব, তার জন্য আপনাদের থেকে একটু সময় ধার চেয়ে নিচ্ছি, কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। চলুন চলে যাই রিডিংয়ে। প্রথমেই দেখুন যেটা এসছে ইবোগা 29 সংখ্যা। মেবি এখানে আমাকে কেউ হয়তো দেখছেন 92 বর্ন কিংবা 2000 বর্ন কেউ হয়তো আমাকে দেখছেন, বা 2 বা 9 সংখ্যা আপনার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ কিনা চন্দ্র এবং মঙ্গলের সংখ্যা আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। বা এখানে কেউ হতে পারে কর্কট রাশি, বা হতে পারেন আপনি এরিজ, ঠিক আছে, মেষ অথবা বৃশ্চিক রাশির কোনো মানুষ আমাকে দেখছেন, বা আপনার পত্রিকাতেই রাশিতে এখন হয়তো যে গ্রহ গোচর হয়েছে তা আপনার অগ্রগতির যোগ্য, সামথিং লাইক that. হ্যাঁ, সকলের কিন্তু বিষয়বস্তুটা বুঝতে হবে। আচ্ছা, এটা মেইনলি এই প্ল্যান্ট যেটা আর কি সিম্বলাইজ করে, এটার মধ্যে দেখুন একটা সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, এই যে ছোটো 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 সাদা সাদা যে ফুলগুলো রয়েছে, ঠিক আছে। It's a heat of the African sun, মানে অনেক উদ্ভিদ পার্টিকুলারভাবে কোনো এলাকাতে আর কি প্রস্ফুটিত হয়। তো এখানে কিন্তু একটা সানের এনার্জি, ঠিক আছে, মানে প্রকাশ হয় এই কার্ডে। এবং এই কার্ড যখনই আসে তখন আমরা নিজেদের জীবনের যে ধরনের অস্বস্তিমূলক কতগুলি চ্যাপ্টার থাকে, অধ্যায় থাকে, এবং তার থেকে যে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করি, সেই অভিজ্ঞতার মাধ্যমে আমাদের সর্বোচ্চ কোনো উপলব্ধি যে হয়, সেই উপলব্ধির মাধ্যমে আমরা অনেক আইডিয়াকে ফ্লারিশ করতে পারি এবং আমাদের হাইয়েস্ট এই মুহূর্তে যতটুকুনি সম্ভব, ঠিক আছে, সেই হাইয়েস্ট যে দক্ষতা, সেই দক্ষতাকে আমরা বের করে আনতে পারি। তো এখানে ইউনিভার্স আপনাকে গাইড করছে অথবা আপনার কোনো স্পিরিচুয়াল গাইড আপনার সাথে কানেক্ট করতে চায়। Maybe water is very important হতে পারে এখানে আপনার your spirit guide is a connected to the water. Maybe কারুর এমন কোনো জায়গায় ভ্রমণ করা উচিত যেখানে জল আছে, যেমন ধরুন কোনো রকম মানে বিচে হয়তো আপনার ঘুরতে যাওয়া উচিত, বা সামটাইমস এমন কোনো মন্দির বা আপনার হাইয়ার সোর্স টেম্পল ভিজিট করা উচিত, বা চার্চ বা মস্ক যার আশেপাশে জল রয়েছে, ঠিক আছে, যার বা ধরুন যেখানে যেতে গেলে হতে পারে কোনো নদী পার করে আপনাকে যেতে হয়, সামথিং লাইক that. অথবা এখানে water meditation is very important, ঠিক আছে, কোনো ধরুন ফোয়ারা বা ওটাকে কি বলে, বাড়িতে অনেক সময় থাকে না, আমরা ধরুন বিভিন্ন রকম জলের নানা রকম ডিজাইন এলিমেন্ট অ্যাড করি, সেটা অ্যাকোয়ারিয়াম হতে পারে, বা অনেকে ধরুন বাগানে কোনো রকম হয়তো ব্যবস্থা করেছেন, গার্ডেন এরিয়াতে কোনো ছোট জলাশয়, এরকম কোনো জায়গায় আপনার মেডিটেশন করা উচিত। It's help you. আপনি কোনো না কোনো বার্তা, কোনো না কোনো রকম নতুন আইডিয়া পাবেন related to your business, related to your education, something, কোনো একাডেমিক কোনো জ্ঞান প্রজ্ঞা ইউনিভার্স আপনার সাথে শেয়ার করতে চায়, যেটা আপনাকে হেল্প করবে। তারপরে দেখুন যেটা রয়েছে মকর রাশি। ওকে, দেখুন এখানে আমি অল জোডিয়াক সাইনই রিডিং করছি, এখানে বৃষ, মকর এই রাশিগুলো এসছে ঠিকই, বাট আমি কিন্তু অল জোডিয়াক সাইনের রিডিং করছি। প্রত্যেকের জন্মপত্রিকাতে তার যে গ্রহ গোচরের অবস্থান এবং প্রত্যেকটা রাশির অনুযায়ী, ঠিক আছে, নক্ষত্রের ধরুন একটা দৃষ্টি থাকে, তো সেই অ্যাসপেক্ট হিসাবে, ঠিক আছে, এখানে কিন্তু একটা বার্তা হিসাবে নেবেন, ওভারঅল বার্তা। আমি কিন্তু নির্দিষ্ট একটি রাশির কথা বলছি না, সার্বিক কালেকটিভ এনার্জি বলছি। আমাদের জীবনে যখন সাফল্য আসে, যেহেতু এটা একটা কালেকটিভ এনার্জি বলছি, তো সেই সফলতা আমাদের জীবনের ভারসাম্যকে দাবি করে। কীরকম? আপনি আপনার সোশ্যাল লাইফ, আপনার family, even your personal life এবং আপনার work area, whatever your hobby or maybe some kind of এমন হতে পারে আপনি হয়তো মাল্টিটাস্কিং, তো সব কিছুর মধ্যে যখন আপনি ভারসাম্য রক্ষা করতে পারেন এবং It's healthy, it's very healthy. আপনি কার সঙ্গে কতটুকুনি সময় কাটাবেন সেটা আপনি যখন খুব স্বচ্ছভাবে স্থির করতে পারেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার উচ্চাকাঙ্ক্ষারা বাস্তবে রূপায়িত হতে শুরু করে। কেন? কারণ আপনি প্রত্যেকটা জিনিসে ততটুকুনি ইনভেস্ট করছেন যতটুকুনি প্রয়োজন। আমরা কখনোই একটা তরকারিতে এক বস্তা নুন ঢেলে দিই না, ঠিক সেরকম যে একটা কোনো সম্পর্ককে রক্ষা করতে গিয়ে আপনি যদি আপনার সার্বিক সব কিছুকে ভুলে যান, তাহলে কিন্তু সেটা ভারসাম্য রক্ষা হয় না এবং সেটা কিন্তু আপনার অগ্রগতির প্রতিবন্ধকতা হিসাবে কাজ করে। কিন্তু যখন আপনি সব কিছুকে একটা সুচারুরূপে পরিচালনা করার মতন, দায়ভার গ্রহণ করার মতন আপনি ক্ষমতা অর্জন করেন বা সেই ধরনের দৃষ্টিভঙ্গি আপনার তৈরি হয় যে আপনি কোথায় কতটুকুনি সময় দেবেন, এটা কিন্তু ইউনিভার্সের একটা কি বলবো নির্দেশ যে আপনি কোথাও যেন নিজেকে তৈরি করছেন আগামী দিনে আপনার উচ্চাকাঙ্ক্ষাকে বা আপনার সফলতাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। Because you are ready, you are very intellectual, you are very practical, your manageable capacity is very brilliant, that kind of energy. কাউকে রুষ্ট করা নেই, ওভার রিয়্যাক্ট করা নেই, ওভার ইরিটেশনের মধ্যে থাকা নেই, বাট সবার সঙ্গে একটা হেলদি বাউন্ডারি যখন মেনটেন করে আপনি বেশ সহজভাবেই জিনিসটিকে পরিচালনা করে নিজের জন্য যথোপযুক্ত সময় রাখছেন নিজের কর্ম, সম্মান এবং নিজের প্রতিষ্ঠার অগ্রগতির জন্য। Got my point? আচ্ছা, এখানে দেখুন 58 সংখ্যাটি আছে, maybe 5 and 8 is important, it's a Mercury and Saturn, and এমনও হতে পারে 98 বর্ন বা 95 বর্ন এখানে কেউ দেখছেন, বা 2025 is very important, বা আপনার 2025 থেকে 2028 এই টাইম পিরিয়ডটা প্রচুর এরকম উন্নতির সুযোগ আসবে। ওকে, বা ধরুন এই বছরের আগস্ট বা এই বছরের মে মাস, এই টাইমটা কোনো ইম্পর্টেন্ট, কোনো বড় সাকসেস যেটা হয়তো আপনার পুণ্যকর্মের জন্য সঞ্চিত সেরকম কিছু পাবেন, অ্যান্ড 2028 পর্যন্ত হয়তো সেই প্রগতির একটা বেশ দুরন্ত বেগ রচনা হবে, যার জন্য আপনার সুনাম সুখ্যাতিও কিন্তু লাইফে অর্থের সাথে আসছে। তারপরে আমাদের দেবী লক্ষ্মী। দেখুন, আমরা যখন বলি না যে abundance prosperity, abundance prosperity is everywhere, it's not your money bag or wallet. Okay, abundance and prosperity everywhere. যখন আপনি সুস্থ, যখন আপনি শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ, যখন আপনার আশেপাশের মানুষ আপনাকে হেল্প করে, আপনাকে সহযোগিতা করে, this is also a prosperity. যখন আপনার আশেপাশের মানুষ জেনুইনভাবে আপনাকে কেয়ার করে, কোনো রকম প্রতারণা নয়, সম্পর্কের মধ্যে স্বচ্ছতা আনার চেষ্টা করে, তারা আপনার প্রতি দায়িত্ব পালন করে, it's also a prosperity. আপনাকে প্রসপারিটির প্রকৃত ভাষাকে বুঝতে হবে। এখানে দেখুন 7 সংখ্যা এসছে, 7 আমরা কেতুকে দিয়ে বোঝাই বা কেতুকে বোঝানো হয়, বা 7 সংখ্যা বা আমাদের 7, এটা কিন্তু আমাদের একটা সম্পর্কের জায়গাও, কারণ আমরা 7 পাকে বাঁধা বলি তো, ঠিক সেরকম বিষয়বস্তু।
যখন আপনি প্রকৃত সম্পদ বলতে কি বোঝায় তার পরিচ্ছন্ন জ্ঞানকে অর্জন করতে পারেন, and it's also a fruit of your labour. আপনার পরিশ্রম, আপনার ডেডিকেশন যতটুকুনি প্রাপ্ত হওয়ার জন্য তৈরি, তার অধিকই হয়তো আপনি পাবেন, কিন্তু সেই অধিক মাত্রাটা কোথায়? আপনার আশেপাশে মানুষগুলির শান্ত স্নিগ্ধ ছোঁয়া, আশীর্বাদ, স্পর্শ এবং শুভাকাঙ্ক্ষায়। আমাদের এটা ভুললে চলবে না, this is also a harmony, this is also a prosperity. ঠিক আছে? এই যে আর্থিক উন্নতির বা উন্নয়ন বা একটা সমৃদ্ধির যে পরিভাষা, তা কেবলমাত্র কিন্তু আপনার মানিব্যাগের দিকে তাকালে হবে না। হ্যাঁ, definitely it's needed, obviously practical, এটা দরকার, কিন্তু আশেপাশের পরিবেশ, মানুষ, আপনার মানসিক স্থিতি, তাও কিন্তু নির্ভর করে। তো একটুখানি আমাদের দৃষ্টিভঙ্গিটাকে একটু প্রসার করতে হবে, আরও ডিপ ডাউন আমাদের বিবেচনা করতে হবে, কারণ এখানে দেবী ঈশ্বরই কিন্তু আপনাকে অন্য এক পূর্ণতায়, অন্য এক পূর্ণতা গ্রহণের আহ্বান জানাচ্ছেন। তো accept it and pay gratitude always to the universe. নমঃ ভগবতে বাসুদেবায়। আচ্ছা, তারপরে আমরা যাব হচ্ছে টরাসে। This is a second house, this is আমাদের যেটা কালপুরুষ কুণ্ডলিতেও আমরা বলি যে দ্বিতীয় ঘর, যেটা আমাদের হচ্ছে সমস্ত কিছু বোঝায়, সম্পত্তি, ধন, যা আমরা অর্জন করি আর কি, অ্যাজ আ মেটেরিয়ালিস্টিক যে বিষয়বস্তু। আচ্ছা, এখানে ধরুন একটা সংখ্যা হিসাবে, মানে এই কার্ডের, ওকে, আমি কিন্তু টরাস সাইন হিসেবে বলিনি, এই সংখ্যাটা হিসেবে কিন্তু আমরা একটা কমিউনিকেশনের জায়গাও দেখতে পাই। তো এমন হতে পারে আপনার communication skill is very important, বা আপনার সাথে কেউ যোগসূত্র স্থাপন করতে চায়, যা আপনাকে কোনো রকম মেটেরিয়ালিস্টিক লাভবান করবে, কোনো রকম লাভজনক ব্যবসা, লাভজনক যোগাযোগ এমন কিছু হতে পারে, বা এটা এমন হতে পারে এনকারেজমেন্ট, কেউ আপনাকে উৎসাহ দেওয়া, বা আপনার উৎসাহ বাড়ে এমন কর্মের কোনো রকম প্রসার অগ্রগতির সান্নিধ্যে আসা। It's like your favourite time. কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে, ইউনিভার্সের তরফ থেকে এই বার্তাটাও আসছে, it's like যখন আপনি জিজ্ঞেস করেন how I cultivate মোর, আপনার অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে আপনার আরও কতটা, যেমন ধরুন আমরা বলি না এগ্রিকালচারের ভাষায় আমরা বলি না যে আরও কি করে সৃজন বৃদ্ধি করা যায়, পুষ্টি, আত্মসন্তুষ্টির জায়গাটা যেরকম হয় না যে কোনো কিছু একটা প্রাপ্ত করলেন, সেটা সন্তুষ্ট হলেন, এবং সেই সন্তুষ্টির ওপর দাঁড়িয়ে আপনার মানে মনস্থিতি এত সুন্দর যে আপনি নিজেকে আরও কিছুর মধ্যে নিবেশ করতে পারলেন। হতে পারে আপনার hobby, music, something like that, কোনো কিছুকে আরও উন্নত মার্গে নিয়ে যাওয়া, ঠিক সেই রকম বিষয়বস্তু how I cultivate মোর। হ্যাঁ, যখন ইউনিভার্সের তরফ থেকে এই ধরনের শস্য শ্যামলা, সবুজ সমৃদ্ধি, ঠিক আছে, আর্থিক উন্নতি, মানসিক উন্নতি, পারিবারিক উন্নতি, সামাজিক প্রতিষ্ঠার একটা জোয়ার আসছে, এবং তার ভেতরে আপনি হারিয়ে না গিয়ে, কোনো রকমভাবে বিহ্বল না হয়ে গিয়ে আপনি যখন আরও প্রচেষ্টাতে রত হন, A divine help is coming. এবং এমনও হতে পারে it's like a generosity, kindness. আপনি হয়তো মনে করছেন যে ঠিক আছে, এবার যদি আরও 5টা মানুষকে সাহায্য করা যায়, সেটা কোনো কিছুর মাধ্যমে। এমন হতে পারে আপনি কাউকে কাজ দেওয়ার মতন অবস্থায় পৌঁছলেন। মেবি ধরুন একটা এক্সাম্পল দিই, ধরুন আপনি এক রেস্টুরেন্ট মালিক আপনি, তো আপনি হয়তো ভাবছেন যে আপনি কাউকে বোনাস দেবেন বা আপনি কারুর সন্তানের পড়াশুনোর দায়িত্ব নেবেন, এরকম কাইন্ডনেস, এরকম কোনো বিষয়বস্তু যা মানে আপনার প্রতি মানুষের সম্মানকে আরও বাড়িয়ে দেয়। এরকম কোনো পরিস্থিতি কখন তৈরি হয়? যখন আপনার need fulfil and you are capable do more, that kind of জিনিস। তো সেই রকম কোনো unexpected blessing is coming towards you. It's a beautiful, কী বলবো, সাম কাইন্ড অফ, মানে কোথাও একটা আশা ছেড়ে দেওয়ার পরেও যখন আপনি কর্তব্যরত অবস্থায় থাকেন এবং সবসময় আপনার ভেতরে মানে জ্বলজ্বল করছে আপনার দক্ষতারা, তো সেই দক্ষতা মিলে আজ নক্ষত্রের সাথে মিত্রতা করছে। দক্ষতা যখন নক্ষত্রের সঙ্গে মিত্রতা করে তখন সার্বিক উন্নতির প্রসারতা উচ্চাকাঙ্ক্ষাকে বরণ করে নেয়। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে আগামী দিন নেক্সট ভিডিওতে। টাটা।